এই লিচুর ড্রিঙ্কটি আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, স্পেশালি আমার মেয়ে আর আমার Husband. ওদের তো লিচু খুবই পছন্দ, তাই লিচু দিয়ে যা বানিয়ে দিই ওরা তো খুশি খুশি মনে খেয়ে ফেলে। কিন্তু সমস্যা হচ্ছে লিচুর সিজনের খুব কম সময়েই পাওয়া যায়, খুব কম সময়েই লিচু থাকে বাজারে, তাড়াতাড়ি কিন্তু লিচু আবার শেষ হয়ে যায়। তাই চেষ্টা করি যতদিন লিচু থাকে তার মধ্যে লিচু দিয়ে অনেক কিছু বানিয়ে মেয়ে আর Husband কে খাওয়ানোর। তো লিচু স্পেশালি আমারও খুবই পছন্দ, তাই ছাড়াতে ছাড়াতে কিন্তু হাফ লিচু আমি নিজেই খেয়ে ফেললাম। তো এখন আমি এখানে সব লিচুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, লিচুর দানাটা আলাদা করে দিয়েছি, মানে বীজটাকে আলাদা করে দিয়েছি লিচু থেকে। এখন কি করব, এই লিচুগুলোকে আমি অর্ধেকটা লিচু একদম আমি চপ করে নেব। আপনারা চেষ্টা করবেন একদম ছোট ছোটোভাবে লিচিটাকে কেটে নেওয়ার। এই লিচুটা একদম একটা ঝুড়ি মানে ধার ছুরি দিয়ে দিয়ে এই লিচুগুলো কাটার চেষ্টা করবে, যাতে না লিচুর একদম যে মিষ্টি রসটি বেরিয়ে যায়। ব্যাস, এখন আমি বেশ কিছুটা লিচু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন একটা এরকম কাঁচের বোলের মধ্যে নিয়ে এটাকে সাইডে রেখে দিচ্ছি, ততক্ষণ বাকি কাজগুলো সেরে নেব। এখন এখানে আমি একটা এরকম ছোট্ট ডাব নিয়ে নিয়েছি, আপনাদের এখানে তো এটা ডাব বলে। তো এখন এই ডাবটা আমি ভালোভাবে কেটে নিয়েছি, নিয়ে যে ডাবের থেকে যে পানিটা ওটা নিয়ে নেব। তো লিচুর জন্য এখানে লিচুর যে ড্রিঙ্কটি তৈরি করব তার জন্য কিন্তু এখানে ডাবের এই পানিটি দরকার। আপনারা চাইলে কিন্তু এখানে সোডা ওয়াটারটাও ব্যবহার করতে পারেন, কিন্তু ডাবের এই পানি দিয়ে বানালে আমি দেখেছি এটা অনেক বেশি টেস্টি হয়। এখন যে লিচুগুলো আমি কেটে রেখেছিলাম অর্ধেক লিচুটা সেটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু জাম। এখন তো জামও পাওয়া যাচ্ছে বাজারে, তাই এখানে আমি জাম ব্যবহার করেছি এই ড্রিঙ্কটি একটা টুইস্ট দেওয়ার জন্য। আর এটা দিলে কি হয়, কালারটাও একটা খুবই সুন্দর আসে, যার জন্য ড্রিঙ্কটি দেখতেও কিন্তু খুব সুন্দর হয়। তো এখন এখানে জামও দিয়ে দিয়েছি, দিয়ে এখন এটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব, যাতে একদম লিচু আর জামটা একদম ডাবের পানির সাথে মিশে যায়। ব্যাস, এখানে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এক দুটো গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসের মধ্যে আমি কিছু আইস কিউব দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ওটা কিন্তু আইস কিউব ছাড়াও খেতে পারেন, সেটাতেও সুন্দর হয়, কিন্তু এখানে আইস কিউব দিলে ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এখন এর মধ্যে আমি যে লিচুটাকে টুকরো টুকরো করে একদম কেটে রেখেছিলাম সেটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন কি করব, একটা বড় বোলের মধ্যে যে জুসটা করেছি না ওটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কেননা যদি লিচু বা জামের কোনো অংশ থেকে থাকে সেটাকে আলাদা করে নেব, সেটা গালে পড়লে কিন্তু খেতে অতটাও বেশি ভালো লাগবে না। ব্যাস, এখানে আমি খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। আর দেখুন কালারটা কতটা মারাত্মক সুন্দর হয়েছে, কালার দেখলে কিন্তু এর খেতে ইচ্ছা হবে। এটা স্রেফ জাম দেওয়ার কারণেই কিন্তু এই সুন্দর কালারটি এসেছে। তবে আপনারা চাইলে কিন্তু জাম না দিয়েও এটা বানাতে পারেন, তাতেও কিন্তু টেস্ট ভালোই আসবে, কারণ এতে লিচু আছে।
এখন আমি এরকম দুটো গ্লাসে সার্ভ করে নিয়েছি আর হাজব্যান্ডকে দিয়েছি। দেখুন হাজব্যান্ডের রিয়াকশান দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন যে এটা কতটা ইয়াম্মি হয়েছে। সিরিয়াস, বাড়িতে একবার হলেও ট্রাই করুন, খেতে অসম্ভব মজাদার হয়।